সকলেই ফায়েজে বসেন, খেয়াল করেন এই সময় তওবা কবুলিয়তের ফায়েজ চলে, তাই সকলেই তওবা কবুলিয়তের ফায়েজের মোরাকাবায় বসেন। আদব, বুদ্ধি, মহব্বত ও সাহসের সাথে নামাজের কায়দায় বসে চক্ষুদয় বন্ধ করে ডুবে যান, ডুবে যান ওই দিল দরিয়ার ভিতর। যেই দিল দরিয়া হয়েছে আল্লাহ আল্লাহ রসুলের এশক মহব্বতের মহাবেদ বাতেনের দরিয়া, ওই দিল দরিয়ার মাঝে ডুবে যান। ডুবে গিয়ে আপন মাবুদ মাওলাকে তালাশ করেন, খোঁজেন, একা একা জীবনভর তালাশ করে মাওলার সন্ধান পাওয়া যায় না, কেউ কখনো পায় নাই, পাবে না উসিলা ব্যতীত। তাই আল্লাহ প্রাপ্তির উসিলা হইল জামানার কামেল মোকাম্মেল অলি, জামানার হাদি। আমার আপনার উসিলা হইল আমাদের মহান দরদি পীর, দিন দুনিয়ার কোহিনুর রওশন জামির কেবলা দুজাহান তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া, জামানার মুজাদ্দেদ দয়াল দরদি মুর্শিদ দরদি বাবা জানের পরশময় নুরানি রাঙ্গা কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরেন। কেমন দরদির কদম মুবারক ধরলেন, কেমন দরদির কদম মুবারক নসিব হলো, যেই দরদির কদমের উসিলায় লক্ষ লক্ষ মুর্দা দিল জিন্দা হয়ে গেল। পাপি তাপি মানুষগুলো মুহূর্তের মধ্যে পাপের বাসনা বলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের পাগল পাড়া আর দেওয়ানা হয়ে গেল। ওই দরদির কদম মুবারক নসিব হলো, যে দরদির নামের উসিলায় আজও মুর্দা দিল জিন্দা হয়ে যায়। ওই দরদির কদম মুবারক দিলের হাত দিয়ে জড়ে ধরে চোখের পানি নজর দিয়ে বলেন, দরদি আমরা পাপী অপরাধী গুনাহগার, গুনায় গুনায় জর্জরিত হইয়া কুলসিত করে ফেলেছি অন্তরাত্মা। তাই বলে যদি ধরে ফেলে দাও, আমরা কোথায় যাব, কার কাছে যাব? তুমি ছাড়া দরদি নাই, তুমি ছাড়া আর কোনো বান্ধব নাই, তুমি ছাড়া আর কোনো মুর্শিদ নাই গো বাবা। আমাদের কোনো সাধন ভজন নাই। তাকায়া দেখো, তাকায়া দেখো, রহমতের নজরে তোমার ছায়া, তোমার কায়া, তোমার আধ্যাত্মিক প্রতিনিধি, আমাদের নয়নের মণি, আমাদের সরতাজ, আমাদের আখা, তোমার আধ্যাত্মিক প্রতিনিধি সামনে হাজির হয়েছি বাবা। বাবা, তোমার আধ্যাত্মিক প্রতিনিধির কারণে আমাদের অন্যায় অপরাধ ভুল তুমি মাফ করে দাও। আজকের এই দিনে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মুরিদ বলে কবুল করে নাও। তোমার মিশাইয়া দাও। এইভাবে মিনতি করে ওই মহাপবিত্র পাক দিলের সাথে আপন আপন না পাক দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। শাহান শাহ তরিকত বিশ্ব শান্তির মহাসাধক খাজা বাবা রহমতুল্লাহ কদমে তেনার পাক দিলে দিল মিশাইয়া খেয়াল করেন। শরীয়তের পর্দা সামনে রেখে কুতুবুল আক্তাব নূরে বাগবে জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহার দরব দৌলত আল্লাহ তাই তো মদত আসে আপন আপন দিলে পড়িতে চাই। আল্লাহ তাই তো মদত করে দিল দিয়ে দেনে খেলে চলে যান। হযরত মাওলানা সাসমি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহির হুজুরে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। রাসূল নবী হযরত মাওলানা সাসমি সৈয়দ ফাতালি ওয়াজি রহমতুল্লাহ আলাইহির হুজুরে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। তরিকার বাদশা কাইমুজ্জামানি মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির হুজুরে তেনার পাক দিলে দিল মিশাইয়া দেনে খেলে চলে যান। আদি পিতা আদম আলাইহিস সালামের কদমে কাকুতি মিনতি করিয়া তওবার মোকাম খানি ভিক্ষা দিয়া দেনে খেয়ালে চলে যান। ওই সোনার মদিনা, যেই মদিনা শেখদের বালাখানা, পাপি তাপি গুনাহগার উম্মতের কান্ডারি, যেই দরদি আজু মদিনার রওজায় উম্মত বলে নাই, উম্মতের মায়া কাঁদে, যেই দরদি দুনিয়ার জমিনে এই গুনাহগার উম্মতের জন্য কেঁদে গেলেন, যেই দরদি নবী ওই কঠিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে সেজদায় পড়ে পড়ে উম্মতের জন্য কাঁদবে, ওই দরদি নবীজির রওজা পাকে ঝাঁপায়া পড়েন, চোখের পানি নজর দিয়া বলেন, দরদি গো, এমন কোন সদর বছর রিয়াজত নাই জানি তোমার পাক রওজায় হাজির হব। দরদি গো, তোমার আওলাদ আমার দয়াল বাবার উসিলা নিয়ে হাজির হয়েছে, আমার দয়াল বাবার খাতিরে উম্মত বলে কবুল করে দাও, তোমার মহাপবিত্র পাক দিলে দিল মিশাইয়া দাও। এইভাবে কাকতি মিনতি করিয়া দয়াল দরদি নবীজির পাক দিলের সাথে দিল মিশাইয়া দরদি নবীজিকে আল্লাহ দেওয়া খেতাবে নাম ধরিয়া ডাকে, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিআল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিআল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির উসিলা নিয়ে মহান আল্লাহ পাকের দরবারে হাজির হইয়া বলেন, দরদি মাওলা, তোমার বন্ধুর উসিলা নিয়ে হাজির হয়েছি, তোমার বন্ধুর খাতিরে অন্যায় অপরাধ ভুল বেয়াদবি জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। তাই ভাই, জীবন জিন্দেগির গুনার কথা স্মরণ করিয়া কয়েক মর্তবা খালেস দিলে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দয়াল মাওলা, দয়াল খোদা, তওবা করলাম, তওবা কবুল করো, তওবা কবুলিয়তের ফায়েজ ভিক্ষা দাও, তওবা কবুলিয়তের ফায়েজের উম্মেদার হইয়া দয়াল মাওলাকে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম বলে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। খেয়াল করেন, তওবা কবুলিয়তের ফায়েজ আল্লাহ তাআলা জাত পাক হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারক হইয়া, আমাদের এই তরিকার পীরানে পীরদের সিনা মুবারক হইয়া, আমার মহান দরদি পীর দয়াল বান্ধব দয়াল বাবাজানের পাক দিল মুবারকের নালা হইয়া তওবা কবুলিয়তের ফায়েজ আসিয়া আপন আপন দিলে পড়িতেছে। তওবা কবুলিয়তের ফায়েজ পড়িয়া দিলের জাহের বাতেন সুবিধায় কালব, কালবের 70,000 পর্দার নিচে গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার হাল, গুনার মহব্বত, গুনায় কবিরা সগিরা জাহেরা বাতেনা সর্বপ্রকারের গুনাহ, কুখাল কুদান কুচিন্তা, আল্লাহ বুলাবার শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তানের ওয়াসওয়াসা খারাপ বুরাইয়ের উপরে তওবা কবুলিয়তের ফায়েজ পড়িয়া নাই ছাই হইয়া সিজ্জিন নামক জাহান্নামে দফা হইতেছে, দিল সাফ হইতেছে। খেয়াল করেন, সাফ দিলে যার লতিফায় সবক লতিফার মুখে তওবা কবুলিয়তের ফায়েজ পড়িয়া আল্লাহ, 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 আল্লাহ ইসমে জাতের জিকির জারি হইতেছে। খেয়াল করেন, গভীরভাবে লক্ষ্য করে শোনেন।